ভাইয়ের হয় নাই, হামার ভাইয়ের এত মেধা ভাই। হামার ভাই ফাইভে বৃত্তি পাছে, হামার ভাই এইটে পাছে, হামার ভাই মেট্রিকে পাছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাছে ভাই। বাপে হামার খুশিতে কান্দিছে ভাই, হায় রে, স্কলারশিপ পাছে ভাই। হামরা মূর্খ মানুষ জানি নে। এত মেধাবী ছাত্রক ভাই, কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স পড়লো ভাই, 4 বছর হইছে ভাই। আমার ভাইক আমি কছনু ভাই, মাইনষে বিসিএস করে কেঙ্গরি ভাই, তোরা এনা করেন তো। কয়, সুমি, এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মাইনষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হায় রে, ওরা কেঙ্গরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা।